তে অংশগ্রহণ করবেন এক ঘন্টা আপনি মুনাজাতে থাকবেন সারা পৃথিবীতে মানুষ টিভি চ্যানেলে আপনার মুনাজাতে অংশ গ্রহণ করবে সেই টুঙ্গি থেকে নিয়ে মতিঝিল পর্যন্ত মানুষ একাকার হয়ে আপনার মুনাজাতে অংশ গ্রহণ করবে দেশের নেতা নেত্রী এই মুনাজাতে অংশগ্রহণ করবে হুজুর আপনি একটু হক কথা বলুন না আপনি বলুন আল্লাহর নবী বলেছে লা ইয়াফলাহু ফামুন ওয়ালাউ আমরাহুম ইমরাতান জাতি কোনদিন পরিক্রাণ পেতে পারে না যে জাতি নারীকে করেছে নেত্রী ওই জাতি কোনদিন পরিক্রাণ পেতে পারে না যে নারীকে করেছে নেত্রী ওই জাতি কোনোদিন পরিক্রাণ পেতে পারে না যে জাতি নারীকে করেছে নেত্রী আপনি বলুন দোয়া করার পূর্বে আল্লাহুল বলছেন আলী লা সালাম ইল্লা তোমাস তাহু কামরান মুসরিফানি তুমি ছাড়বে না কোনো উঁচু খবর সবকে ভেঙে সমান করে দাও আলি তুমি ছাড়বে না কোন ছবি মূর্তি সবকে ভেঙে একাকার করে দাও আপনি এই বক্তব্য দেওয়ার পরে এবার হাত তুলে দোয়া করুন দেখি দেখা কত নেতা নেত্রী আপনার দুয়াতে অংশগ্রহণ করে কত জনগণ আপনার দুয়াতে অংশগ্রহণ করে আপনি তুলে দোয়া করার পূর্বে বলুন আল্লাহর নবী বলেছেন মানসাদ্দা ফুর জাতান বানাল্লাহ আল্লাহ বাইতান ফিল জান্নাহ আল্লাহর নবী বলেছেন সালাত আদায় করার সময়তে দুই জনের মাঝে যেই ফাঁকা রয়েছে এই ফাঁকা বন্ধ করে যে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন আপনি বলুন একটু এরপরে আপনি হাত তুলে দোয়া শুরু করবেন বাইতুল মুকাররাম হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাংলাদেশের যারা বড় আলেম তারাই সেখানে খুতবা দেওয়ার অধিকার রাখে বাংলাদেশের তিন কোটি আহলে হাদিসের আমির হচ্ছেন মহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ

আমাদেরকে সুন্দর করে সারিবদ্ধ হয়ে প্রাচীরের মতো হয়ে দাঁড়ানোর জন্য আর বাইতুল মুকাররামে গিয়ে দেখি অন্যান্য মসজিদে গিয়ে দেখি একজন এক হাত সামনে আছে এক হাত পিছনে আছে কোন জায়গাতে দুই হাত ফাঁকা আছে পাঁচ হাত ফাঁকা আছে এইভাবে সলাপ শুরু হয়ে যাচ্ছে কই আপনি তো একটু হাত তোলার পূর্বে এ কথা বলতে পারেন না বলুন দেখি হক বুঝা যাবে কাকে আর বুঝা যাবে কত মানুষ আপনার এখানে বেশি হয় আর কম হয়